ব্যবসায়ী ভাইরা ভালো করে শুনুন একটি মালের দান দাম আপনি অরিজিনাল কিনেছেন একশো টাকা কিন্তু যখন বিক্রি করতেছেন তার সাথে বলতেছেন ভাই এটা দুইশো টাকায় কেনা আমি তোমাকে দুইশত দশ টাকা দিব। এটা মিথ্যা হলো না ভালো হলো জোরে বলেন মিথ্যা না আপনি যদি সঠিক সত্যবাদী ব্যবসায়ী হতে থাকেন যদি হতে চান তাহলে আপনাকে বলতে হবে ভাই ঠিক আছে আমি একশো টাকাই কিনেছি আমি তোমার কাছে দুইশো তিনশো টাকায় বিক্রি করবো আমি এত বিপুল পরিমাণ লাভ তোমার কাছ থেকে নিব এটা আলাদা বিষয় কিন্তু যখন আপনি মিথ্যা কথা বলবেন একশো টাকার মাল দুইশো টাকার কথা বলে মানুষদের সামনে যখন আপনি মিথ্যা বলে ব্যবসা করবেন আল্লাহ নবীজি সাল্লা সাল্লাম বলছেন কামতের ময়দান এই সমস্ত মিথ্যাবাদী ব্যবসায়ী দোকানদারদের ওপরে আল্লাহ পাক রহমতে দৃষ্টি দিবেন না কি দৃষ্টি দিবেন না রহমতের দৃষ্টি দিবেন না এর জন্য ব্যবসা করতে হবে সত্যবাদী হয়ে আমানতদার হিসাবে কি কি হিসাবে আমানতদার হিসাবে নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন আর শুধু যে আমিন মান নবী না ও সিদ্ধি না নবীজি বলছেন যারা সত্যবাদী আমানতদার এবং বিশ্বাসী বিশ্বাসী ব্যবসায়ী তারা কামতের ময়দার নবীগণ সিদ্দিকগণ এবং শহীদদের দলভুক্ত হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে সুবাহান আল্লাহ তাহলে ব্যবসা একদিকে নিয়ে যাবে জান্নাতে আবার অপর দিকে নিয়ে যাবে কোথায় জাহান নামে যদি কথাটা সত্য হয় তাহলে জান্নাতি যদি কথাটা মিথ্যা অনুযায়ী হয় জাহান নামে স্পষ্ট কথা কি কথা

পরিমাণ অনুপরিমাণ পরিমাণ পরমাণু পরিমাণ যার অন্তরের মধ্যে কলিজার মধ্যে অহংকার থাকবে ওই সমস্ত ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না বলেন আল্লাহ আকবর সরিষা দানা পরিমাণ একটু নিজেকে মিলান যে আপনার আমার কলিজার মধ্যে সরিষা দানা পরিমাণ আছে না পাহাড় পরিমাণ অহংকার আছে একটু মিলান তো দেখি এই মিলানোর দরকার প্রতি জুমা আলোচনা শুনলাম আর চলে গেলাম এতে কোনো লাভ হবে না এতে নাজাত পাওয়া যাবে না বরং শুনতে হবে বাস্তবে নিজের সাথে মিলাতে হবে হুজুর কি বলল কোরআন হাদিস কি বলল আর আমি কতটুকু আগাতে পারলাম এই মিলানো যদি আপনার আমার ভিতরে হয় তাহলে আমরা নাজাত পাবো কি পাবো নাজাত পাবো প্রিয় ভাইয়ের আমার এই জন্য সরিষা দানা পরিমাণ অহংকার কলিজার মধ্যে রাখলে হবে না হবে জোরে বলেন হবে নিরহংকার অহংকার মুক্ত জীবন জীবনযাপন আমাদের করতে হবে আল্লাহ রব্বুল আর আমিন যেন আমাদের প্রত্যেকটা অহংকার মুক্ত জীবন যাপন করা তৌফিক দান করেন বলেন আল্লাহ হুম্মা আমিন তাফ ইবনে কাসিরের মধ্যে আজকে সকালেই পড়তেছিলাম অহংকারের বিষয় আলোচনা খুঁজতে খুঁজতে তাফ সিরিবনে কাসিরের মধ্যে অহংকারের বিষয় লেখা হয়েছে কামতের ময়দানে অহংকারী ব্যক্তিদেরকে ছোট ছোট পিপিলিকার ন্যায় ওঠানো হবে কিসের ন্যায় জোরে বলেন ছোট্ট ছোট্ট পিবিলিকার ন্যায় হাসরের বাসীদের সামনে অহংকারীদেরকে উঠানো হবে ছোট্ট ছোট্ট পিবিলিকার সাইজ যখন তাদের হবে তখন সমস্ত হাসরবাসী তাদেরকে পদদলিত করবে পায়ের সাথে ফিস্টে থাকবে জোরে কর নজুবিল্লা এভাবে ফিস্টে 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 জীবন যখন শেষ কষ্ট আজাব যখন একবারে আপনার শুরু হবে কিন্তু শেষ তো হবে না এই পর্যায়ে যখন পানি খেতে চাইবে যখন হয়ে যাবে আল্লাহর বলছে বলছে ওই সময় জাহাঙ্গাবীদের রক্ত পেশাব পায়খানা ওই সমস্ত অহংকারী ব্যক্তিদের মুখের মধ্যে দেওয়া হবে জোরকানিল্লা একটু চিন্তা করেছেন হাসর হাসরবাসীদের সামনে পিপিলিকার ন্যায় উঠানো হবে হাসরবাসীরা সবাই তাকে পা দিয়ে দোয়াবে পদদলিত করবে এরপরে যখন পানি খাওয়ার ত্রিশটা হবে তখন পানি তাদেরকে দেওয়া হবে না বরং যারা জাহান্নামী ওই সমস্ত জাহান্নামীদের রক্তপোষ পেশা পায়খানা তাদের মুখের মধ্যে অহংকারীদের মুখের মধ্যে দেওয়া হবে জোরে কর নাউজ সুতরাং আমরা কি কেউ অহংকারী দেখাবো অহংকার করব। নিজেকে সব সময় মনে করবো এই পৃথিবীর বুকে যত মানুষ রয়েছে সবচেয়ে আমি বেশি ছোট। সবচেয়ে আমি বড় গুন সবচেয়ে আমি বেশি খারাপ মানুষ আমি নিজেকে সবসময় ছোট মনে করতে হবে আর অন্যকে সবসময় বড় মনে করতে শিখতে হবে তাহলে আমাদের এই জুম্মার আলোচনা সার্থক হবে ঠিক কিনা বলেন সম্মিত হাজরিন যাই হোক অহংকার সম্পর্কে আজকে খুবই সংক্ষিপ্ত সময় কিছু কথা বললাম আল্লাহরুল আমিন যেন আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন জোরে বান আমিন